কর্ম করার পাশাপাশি মাঝে মাঝে একটু ধর্ম করতে হয়, তাই আজকে আমরা ধর্ম করব। সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। এটা ছিল অক্ষয় তৃতীয়ার ব্লগ। তো সেই দিন আমরা বাসায় ছোট করে একটা ভোগের আয়োজন করেছিলাম ভগবানের উদ্দেশ্যে। তো সেই ব্লগটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করছি আপনাদের এই ব্লগটা ভালো লাগবে। বাসায় বসে এরকম ছোটোখাটো ভোগের আয়োজন করলে কিন্তু মনের পাশাপাশি সংসারের জন্যও মঙ্গলদায়ক। কারণ একই রকমের রুটিন করতে করতে আমরা সবাই একঘেয়েমি লাইফে চলে আসি। তো সেই একঘেয়েমিটাকে দূর করার জন্য মাঝে মাঝে এরকম উৎসব কিন্তু বাসায় করা উচিত। আমরা কিন্তু মাঝে মাঝে করি, আবার মাঝে মাঝে অনেক বেশি গ্যাপ পড়ে যায়। তো সকালবেলা উঠে দিদি আর মা গিয়েছিল বাজারে, সবজি বাজার করে নিয়ে আসছে। তো আপনাদের তো দেখালাম কি কি বাজার করে নিয়ে আসছে, অনেক কিছু বাজার করে নিয়ে আসছে। যেহেতু ভোগ নিবেদন করা হবে, সব কিছুই নতুন করে কিনে আনতে হবে। তো এখানে আমি আর মা সবজি কাটাকাটি করতেছি, ধুয়ে এরপর হচ্ছে কাটবো। তো সকালবেলা উঠে স্নান শেষ করে নিয়েছি, কারণ স্নান না শেষ করলে তো এই সমস্ত আয়োজন করা যায় না। আর একটা কথা, সেটা হচ্ছে যে দিদি বৈশাখ মাসের নিরামিষ খাচ্ছে এক মাস যাবৎ। তো সেই হিসাব করেও আজকে ভোগ নিবেদন করার কথা। আর যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, তাই সব কিছু মিলে আজকের দিনটাই সব থেকে উপযুক্ত বলে মনে হলো। তাই সবাই মিলে প্ল্যান করলো যে আজকে না হয় ছোটো খাটো করে একটা ভোগ নিবেদন করা যাক, যেহেতু আজকে ছুটির দিন ছিল। তো ব্লগটা যেদিন করেছিলাম সেই দিন তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, দু একদিন তো এদিক সেদিক হয়। তো এখানে হচ্ছে ছানা কাটানো হচ্ছে, মানে হচ্ছে ছানার তরকারি করা হবে। আজকের রেসিপিগুলো খুবই লোভনীয় এবং খুবই মজাদার, আমি তো এক কথায় বলতে পারি। মাছ মাংস যতই সুস্বাদু হোক না কেন, ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করে কোনো খাবার খেলে সেই খাবারের স্বাদ যে ঠিক কতটা অতুলনীয় এবং সুস্বাদু, এটা যারা খায় একমাত্র তারাই বুঝতে পারে। তো এদিকে হচ্ছে দিদি 2 কেজি দুধের ছানা কাটলো, ছানা দিয়ে আলু দিয়ে ঝোল করা হবে। আজকে করা হবে পুষ্পান্ন। পুষ্পান্ন বলতে আমরা যেটা বুঝি যে পোলাওয়ের সাথে যে সমস্ত আইটেমগুলো হয়, মানে পোলাও থাকলে সেটাকে পুষ্পান্ন বলে। তো পুষ্পান্ন করা হবে আজকে। পোলাওয়ের সাথে থাকবে হচ্ছে ঝিঙের বড়া, ছানার তরকারি, এরপর হচ্ছে ফুলকপির সাম্বার, তার সাথে হচ্ছে বুটের ডাল, চাটনি, পায়েস, আলু ভাজা, আরও ফল তো থাকবেই। এই হচ্ছে আমাদের আজকের আয়োজন। তো প্রথমে ছানা কাটা হয়ে গেলে ছানাটাকে একটু হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হয় হাত দিয়ে। তো আপনারা তো অবশ্যই জানেন কীভাবে ছানা আর তরকারি রান্না করতে হয়, আমি যতদূর জানি। তো যাই হোক, এখানে হচ্ছে ছানাগুলোকে আমরা গুল গুল শেপ করে নিয়েছি। এখন হচ্ছে এটা তেলে ভেজে নেব। ছানা তেলে ভাজার সময় এত সুন্দর ফুলকো ফুলকো হয়, দেখে ভীষণ ভালো লাগে। আমার কাছে মনে হয় যে ছানা তরকারি খাওয়া আর ডিম ভেজে রান্না করে তরকারি খাওয়া ঠিক সেম স্বাদের হয়।
আর এদিকে হচ্ছে পায়েস রান্নাও শেষ পর্যায়ে, এটা হয়ে গেছে। তো রান্নাবান্না খুব বেশি যে আইটেম করা হবে সেটা না, অল্পের মধ্যে একটু ভালো মন্দ রান্নাবান্না করা হচ্ছে, মানে নিরামিষের মধ্যে ভালো মন্দ রান্নাবান্না। তো এখানে ছানা ভাজা হয়ে গেল, এগুলো তুলে নিতে হবে। তো আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্টস করে বলে দিতে পারেন যে আমরা একই রান্নাঘরে মাছ রান্না করছি আবার নিরামিষও রান্না করছি। তো আমরা আসলে এভাবেই করি, জানি না কতটুকু হয় বা না হয়। তো আমরা মন থেকে করি, বাকিটুকু ভগবানের ইচ্ছা। এদিকে হচ্ছে ছানার তরকারি করা হচ্ছে। প্রথমে মশলা কষানো হয়েছে, তার মধ্যে আলুগুলোকে আগে ভেজে তুলে নেওয়া হয়েছিল। তো এবার ভেজে রাখা আলুগুলো দেওয়া হলো, একটু নেড়ে চেড়ে নিতে হবে, তারপর দিতে হবে পরিমাণ মতো জল। যেহেতু নিরামিষ রান্না, মশলার জন্য আমরা দুইটা রেসিপির জন্য মশলা করেছি, জিরে বাটা, আদা বাটা, টমেটো পেস্ট, সাথে হচ্ছে গরম মশলা বাটা। এরপর হচ্ছে আলুটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে ছানাগুলো দিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যে অন্যরকম একটা রেসিপি করা হচ্ছে। আসলে এই ছানা তরকারি একটা সময় আমাদের কাছে ভালো লাগতো না, যেদিন থেকে বাসায় বানিয়ে খাওয়া শুরু করেছি সেদিন থেকে এত ভালো লাগে খেতে, সেটা বলে কি বলবো, বোঝানোর মতো না আর কি। নিরামিষের সুস্বাদু খাবারের মধ্যে আমার কাছে ছানা তরকারি মনে হয় যে বেস্ট। তো এদিকে ছানা তরকারি শেষ, দিতে হবে গরম মশলা বাটা। এই যে দেখেন কত সুন্দর একটা তরকারি হয়েছে। এর সাথে কিন্তু মাছ মাংসর সাথে তুলনা করা যেতেই পারে। আমার কাছে মনে হয় যে নিরামিষের মধ্যে এই সমস্ত রান্নাবান্না মাছ মাংসের চাইতেও খুবই ভালো। এইবার রান্না করা হবে ফুলকপির তরকারি, যেটাকে বলে সাম্বার। জানি না কতটুকু শুদ্ধ হয়েছে, অনেকে আবার কমেন্ট করে বলবেন এটা তো সাম্বার না, এটা সেটা। যাই হোক, আপনারা তো বুঝতে পেরেছেন, এটাই বড় কথা। তো এখানে মশলা দেওয়া হলো একটু দারচিনি, সাথে টমেটো পেস্ট, জিরে আদা পেস্ট, কাঁচামরিচ পেস্ট। এখন এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে, দিতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। হ্যাঁ, আরেকটা কথা, যখন ঈশ্বরের উদ্দেশ্যে কোনো কিছু রান্না করা হয়, মানে ভোগ নিবেদন করা হয়, তখন কিন্তু সেই খাবারের স্বাদ বা লবণ কিছুই টেস্ট করা যায় না। আমরা কিন্তু লবণ টেস্ট না করেই রান্না করেছি। অবশ্য রান্নাটা আমরা করিনি, রান্নাটা দিদি করেছে। তো দিদি কিন্তু লবণ টেস্ট না করেই রান্না করেছিল, কিন্তু প্রত্যেকটা রান্নায় ঝাল, লবণ কোনো কিছুতেই কমতি ছিল না। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিতে হবে ভেজে রাখা ফুলকপি। ফুলকপিগুলো আগেই ভেজে তুলে নেওয়া হয়েছে। তো ফুলকপি তো বাজারে খুব বেশি পাওয়া যায় না, জানেন আপনারা সবাই। 4টা ফুলকপি আনা হয়েছে, কিন্তু খুব বেশি পরিমাণে হয়নি, অল্প একটু হয়েছে। কিন্তু পোলাওয়ের সাথে এই ফুলকপির তরকারিটা খেতে খুবই ভালো হয়। তো এখন হচ্ছে এই যে মশলার সাথে ফুলকপিটাকে আরেকটু কষিয়ে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণ জল দিতে হবে, একটু মাখো মাখো টাইপের হয়, যেমনটা ধরেন ফুলকপির রোস্ট অনেকেই বলে থাকে, ঠিক সেরকমটাই হয়। একটু নেড়ে চেড়ে এটাকে রেখে দিতে হবে। আর সবশেষে দিতে হবে সাম্বার মশলা আর হচ্ছে গরম মশলা।
হাতে দেখি পেন্সিল দিয়ে কি করবা তুমি? পেন্সিল দিয়ে কি করবা? পেন্সিল দিয়ে কি করবা তুমি বলো?
গা তুলবো, কোন আমার গা হয়েছে না, আমি গা তুলতাম।
কি গাও? আজকে পূজা হবে বাসায়, জানো? এই দিদি রান্না করতেছে, দেখো। আজকে পূজা হবে, পূজা।
কোন বাসায়?
এই বাসায় নম পূজা হবে, তুমি প্রসাদ খাইও, নম দিও। ওকে।
আপনাদের সাথে সবগুলো রেসিপি তো শেয়ার করব না, দুইটা রেসিপি করলাম। এখন হচ্ছে ডাল রান্না করা হচ্ছে, আর এক পাশে চাটনি রান্না করা হচ্ছে। কারণ এতগুলো রেসিপি শেয়ার করাও আপনাদেরও ভালো লাগবে না দেখতে, আমারও কষ্ট। তো এদিকে হচ্ছে ঝিঙের বড়া করা হচ্ছে। ঝিঙের বড়াটা আমরা একটু অন্যভাবে করে থাকি। নর্মালি যেভাবে মিশ্রণটা তৈরি করা হয় চাল আটা দিয়ে সেরকমভাবে না, মানে চালের গুঁড়া আটা দিয়ে সেরকমটা না। এটা করছি হচ্ছে ময়দা দিয়ে, যেভাবে লুচির ময়ান দিতে হয় ঠিক সেভাবেই মিশ্রণটা তৈরি করতে হয়। এটা একদিন আপনাদের সাথে শেয়ার করবো, তাহলে বুঝতে পারবেন। বড়াটা খেতে এত ভালো হয়, অনেক ভালো হয়। তো এই যে আমাদের ঝিঙের পাকোড়া ভাজা শেষ, এখন এটা তুলে নিয়ে রেখে দেবো। ওইদিকে হচ্ছে ভোগের আয়োজন শুরু হয়ে গেছে।
কাঁচি ডোরে, কাঁচি, এটা কাঁচি ডোরে, কাঁচি দিয়ে আইসক্রিম খায়। এটা কাঁচি দে, কাঁচি।
গান গা, আবার গা, গানটা গাও।
আমার গরম লাগছে ভাই, গরম লাগছে, খেতে চাই এসি সারা শান্তি না আল্লাহ।
হ্যাঁ, আমাদের ভোগ রেডি।
তো ভোগের জন্য যে সমস্ত রান্না বান্না বলেন, যে সমস্ত আয়োজন বলেন, সব কিছুই বরাবরই দিদি অথবা মা করে থাকে। তো মা ফল টল কেটে দিয়েছে, দিদি এখানে ভোগ সাজাচ্ছে। আর এদিকে ফল ছিল 3-4 আইটেমের, আর কী কী রান্না হয়েছে সব কিছু তো দেখিয়েছি আপনাদের। তো এই হচ্ছে আমাদের আজকের ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা ছোট্ট একটা ভোগের আয়োজন এবং সেই সাথে আমাদের ব্লগ। আশা করছি আপনাদের ব্লগটা ভালোই লেগেছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম
তো এদিকে পূজা শেষ হলো, এখন আমরা প্রণাম করে প্রসাদ গ্রহণ করব। তো এদিকে ঈশানবাবু কিন্তু খুব সুন্দর করে ভগবানকে প্রণাম করতে পারে, খুব পছন্দ করে। যখনই ভয় পায় তখন আমাকে বলে যে নমো আমাদেরকে সাহায্য করবে। তো এইভাবে আর কি, যেহেতু ঘরে কয়েকটা কৃষ্ণের ছবি দিয়ে আছে, সেই ছবি দেখে দেখে ও খুব আনন্দ পায়। তো এদিকে হচ্ছে পূজা শেষ, তো আপনাদের দেখিয়ে দিই, ভোগ দর্শন করা অনেক ভালো। তো এই যে আমাদের ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা ভোগের প্রসাদ, আপনারা সবাই দর্শন করেন। তো ভোগ নিবেদন করার পর দেখতে ভীষণ ভালো লাগে আর মনটাও খুব ভালো লাগে। এদিকে হচ্ছে সব কিছু কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা। তো প্রথমে হচ্ছে বাচ্চাদের খাওয়াইতে হবে। রান্না বান্না শেষ করতে করতে আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণ সকাল থেকেই রান্নাবান্না শুরু করা হয়নি। আজকে রান্নাবান্না একটু দেরি করে শুরু করা হয়েছে। কারণটা হচ্ছে যেহেতু সব কিছু নতুন করে কিনে এনে এরপর হচ্ছে রান্না করতে হয়েছে, এর জন্য বাজার করতে হয়েছে, তারপর রান্নাবান্না করতে হয়েছে। তো রান্না করতে করতে পূজা শেষ করতে করতে প্রায় 2টা থেকে 2:30টার মতো বেজে গিয়েছিল। তারপরে বাচ্চাদের খাওয়ানো, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করেছি। তো এদিকে হচ্ছে দিদি সবার জন্য ভাত বেড়ে দিচ্ছে। তো চাটনিটা খেতে যা ভালো হয়েছিল, সবগুলো আইটেমই খেতে অনেক ভালো হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছে এবং তৃপ্তি সহকারে আমরা পেটটা ভরে খেয়েছি, অনেক ভালো লেগেছে খাবার দাবার। তো আপনারাও বাসায় এরকম ছোটোখাটো ভোগ নিবেদন করতে পারেন। অনেকেই আছে ভাবে যে আমি তো আমিষ খাই, তাহলে ওই রান্নাঘরে কি ঠাকুরের ভোগ দিব, কি হবে না হবে, এই সেই অনেক কিছু চিন্তাভাবনা করে। কিন্তু আমরা ওইভাবে চিন্তাভাবনা করি না, আমাদের এই রান্নাঘরেই করা হয়, শুধু পরিষ্কার করে নিই, সাবান দিয়ে জল দিয়ে যতটা পারি ততটা পরিষ্কার করে নিয়ে হচ্ছে করা হয়।
অমির গান গাওয়ারই ভালো, অমির গান শিখতে হবে, তোমার ওই
ওরে গানে দিও না,
জয় পঞ্চতত জয়
শিখে লাভ নেই।
সুর ধরা পারবি।
পঞ্চতত পঞ্চতত জয় পঞ্চতত জয় গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব জয়।
গুরু দেব, গরু না।
এই যে দেখেন আমাদের আজকের স্পেশাল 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 ভোগ। আজকে খাবারগুলো দেখে আর সহ্য হইতেছে না, মনে হচ্ছে তাড়াতাড়ি করে খাইতে বসি। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে সবাই রেস্ট নিয়ে এখন মা আর মা আমি এখানে বসে বসে আড্ডা মারতেছে।
আড্ডা চলতেছে।
আড্ডায় জয়েন করছো তুমি, তাই না? আজকের খাবার দাবার কেমন লাগলো সবার?
খুব ভালো লাগছে আমার কাছে,
খুব ভালো লাগছে।
সকালবেলা মনে মনে ভাবতেছি, তোর বাপে বলতেছে যে অক্ষয় তৃতীয়া নিরামিষ খাবে না,
পাক ভালো হয়েছে। অক্ষয় তিথি
ওরা যদি খাই খেতে তো ভালোই হয়। তা আমি অনেকদিন ধরে ভাবতেছি যে লিপি তো ভোগ দেয় না, অনেকদিন ধরে ভোগ দেয় না। যখন ভোগের কথা বলছিলাম তখন আমার কাছে খুব ভালো লাগছে। যেমনি রান্না করে নিরামিষও ভালো লাগে না, মাছও ভালো লাগে না, যে ভোগটা দিলে হয়তো খাবারটা ভালো হবে।
দেশে অক্ষয় তিথির দিন পূজা করবো।
সত্যি সত্যি আজকে খাবারটা কোনো খারাপ লাগে না, খুব ভালো লাগছে আমার কাছে খাওয়াটা, সবই স্বাদ হয়েছে, তাই না?
আজকে খাওয়াটা সুন্দর হয়েছে, আসলেই ভালো হয়েছে। সব
হ্যাঁ, সব এগুলো আইটেম খুবই স্বাদ হয়েছে।
এক তাল হয়েছে,
হ্যাঁ, খুবই স্বাদ, এক তাল হয়েছে, কোনোটাই হয়নি, 19-20 হয় নাই কোনোটাই।
এক তাল হয়েছে।
একলা লাগছে বাগ না,
সবগুলা লবণ টবণ যা
হ্যাঁ, ছোটটাই
লবণ তো টেস্ট করে না, তারপর লবণ একবারে কারেক্ট হয়েছে, একটু 19-20
মশলা দিয়ে লবণ টেস্ট করা ছাড়া
এই
একবার ঠিক মতো হয়েছে।
আসলে এত ভালো হয়,
টকটাও টেস্ট করা ছাড়া সব কিছুই টক, লবণটা টকে দিছে কারেক্ট হয়েছে, মিষ্টিটা টকে দিছে।
সবকিছু টেস্ট করা ছাড়া সবকিছু কারে খুবই স্বাদ হয়েছে।
এই যে অফিস রসা ইয়ে রিপন মশলা হেমনি হয়েছে, খাইছিলাম আসাল্লা তো হিসাবে খাইছিলাম, ভালো লাগছিল।
হ্যাঁ, রিপনের মতন হয়েছে। হ্যাঁ, তাও ভালো লাগছিল। তিনটে কপি 120 টাকা না কত যেন দিয়ে আনছি, দাম বেশি।
এখন তো সিজন না, দাম তো বেশি নিবই স্বাভাবিক।
হ্যাঁ, তারপর কপিটা কিন্তু গ্রান পাইছি,
না
হ্যাঁ, এখনকার ফুলকপি এলো সিজনে হচ্ছে,
যখন কাটলাম গ্রান।
ভালো লাগছে অসুবিধা
আন সিজনে বেশি ভালো লাগে খেতে,
এই আমার মনে হয় এই সিজনে কপিটাই খাওয়া ভালো, শীতের দিনে না খাওয়া ভালো।
দাম বেশি খাইবে।
না অত ভালো না গো, তোমার গোবর না,
না, এত ভালো না।
এই যে সাম্বার খেলে একটু স্বাদ লাগে,
এটা
ডুবা তেলে
সাম্বার।
সাম্বার দিছে থেকে স্বাদ লাগছে,
না, এটা ডুবা তেলে ভাজি করছি না, গইলা গেছে গা।
কিন্তু এমনি মাছের তরকারি রান্না স্বাদ লাগবে না,
না, নিরামিষ নিরামিষ ভালো হয়েছে, নিরামিষ ভালো হয়েছে।
ওটা তো আমরা ভাজুম না তখন বোঝাস না কে। হ্যাঁ,
সিদ্ধ করে নিলে সেটা হয়তো ভালো লাগে।
সিদ্ধ করে ওই দিন লিপি রান্না করছিল, তাও গলে নাই ভালো। এটা তেলে ভাজছি ডুবা তেলে।